আমি টঙ্গী ইজতেমার মাঠে শুক্রবার দিন গিয়েছিলাম ফজরের নামাজ পড়ে। আসলে টঙ্গী মাঠে গিয়েছিলাম আমি নামাজ পড়ার উদ্দেশ্যে। আল্লাহ তাআলা আমাকে নামাজ পড়াইছে, আমি নামাজ পড়ছি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। আসলে দুনিয়াতে আল্লাহর হুকুম মেনেই জীবনযাপন করতে হবে। আর যারা আমরা আল্লাহর হুকুম মানি না, আল্লাহর হুকুম শুনি না, আল্লাহর হুকুম মতো চলি না, ভাইবেন না আল্লাহ তাআলা আপনাকে ছেড়ে দেবো ভাই। দুনিয়াতে হয়তো পার পেয়ে যাবেন, দুনিয়াতে পার পাবেন, কিন্তু কবরে যায় যে কী অবস্থা হবে একমাত্র আল্লাহ জানে। আর আপনি তখন ভাববেন, আর তখন ভাববেন যে দুনিয়া যদি আল্লাহর হুকুম মানতাম, কত মানুষে কইছে, কত ওয়াজ শুনছি, কত বয়ান শুনছি, কত তবলিগের বয়ান শুনছি, কত ইজতেমার মাঠে শুনছি যে এত এত নেকি বা এত এত লাভ, কিন্তু আমরা কাজ করি নাই বা মানি নাই। তখন মনে পড়বো ভাই কবরে গেলে। কবরে ভাই মনে পড়লে কোনো লাভ নাই, মনে পড়তে হবে দুনিয়াতে। দুনিয়াতে যদি আপনি মনে করে আল্লাহরে মনে করে আল্লাহর হুকুম মাইনে যাইতে পারেন, তাহলে আপনি আখেরাতে সফল, দুনিয়াতেও সফল। আসলে আমি আর আমার এক বড় ভাই ছিলাম ওই জায়গায়, আমার বড় ভাই সামনে আসতেছে, আমি পিছে পিছে ভিডিও করতেছি। আসলে ভিডিও করার উদ্দেশ্য আপনাদের দেখানোর জন্য। আসলে এই জায়গায় যারা আসছে মানুষ, কেউ কারোর জন্য আসে নাই, একমাত্র আল্লাহ তাআলার জন্য আসছে। আল্লাহ তাআলার খুশি করার জন্য এবং কি আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য এই জায়গা সবাই আসছে। এই জায়গা অনেক বড় একটা জামাত হবে ভাই, লাখ লাখ মানুষ, এই জায়গা অনেক মানুষ। তো যত বড় জামাত তত বড় নেকি, তত বেশি নেকি, এটা হচ্ছে বড় কথা। আর টঙ্গী ইজতেমায় যারা আপনার চলে আসছে বা যারা চলে ওই জায়গা 3 দিন সময় ধরে থাকবে, তাদের অনেক লাভ, আল্লাহ তাআলা অনেক নেকি দিবে, অনেক ফজিলত। আর নিজের টাকা খায়া, নিজের টাকা দেয় সব কিছু কইরা বাংলাদেশের 64 জেলায় এই জায়গা থেকে জামাত চলে যাবে, বিদেশ জামাত চলে যাবে, শুধু একমাত্র আল্লাহর দিনের খাতিরে, আল্লাহর দিনের খাতিরে, আল্লাহর দিনের প্রচার করার জন্য। এই কাজ অনেক বড় কাজ, এই কাজ কিন্তু ছোট কাজ না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করতেন এই কাজ, এই কাজ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ, এই কাজ কিন্তু আমাদের মতো আম পাবলিক না। যেহেতু আল্লাহ তাআলা দুনিয়াতে আর কোনো নবী পাঠাবেন না, এই নবীওয়ালা কাজ এই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উপর পড়ে গেছে। এই জন্য বাংলাদেশের যে উলামা একরাম আছে, যারা মুফতি আছেন, তাদের তত্ত্বাবধানে ইজতেমা চলে যাচ্ছে প্রথম পর্ব। ইনশাল্লাহ আমি প্রথম পর্বতে গিয়েছিলাম, শুক্রবার দিন নামাজ পড়ে আসছি, ইনশাল্লাহ জুম্মার নামাজ পড়েছি। আপনাদের দোয়ায় আমি অনেক হ্যাপি, অনেক খুশি যে আল্লাহ তাআলা আমাকে জুম্মার নামাজ এতবার জামাতে পড়ার তৌফিক দিয়েছে। আল্লাহ তাআলা জানে আমার কত নেকি হয়েছে, একমাত্র আল্লাহ তাআলা বলতে পারে, আমি বলতে পারি না। অতএব বলবো, যারা আল্লাহর হুকুম মানেন না, আল্লাহর হুকুম মানবেন, আল্লাহর হুকুম মেনে দুনিয়াতে চলবেন, ইনশাল্লাহ আপনার দুনিয়াতে ভালো হবে, আখিরাতেও ভালো হবে। অতএব আমাদের শুধু দুনিয়া দুনিয়া করলে হবে না ভাই, আজ মরলে কাল দুদিন কেউ পরে, মানে 3 দিন পর আপনাকে কেউ চিনবে না। এই জন্য অতএব বলবো, আপনারা আল্লাহর হুকুম মানেন, আল্লাহর হুকুম মেনে আল্লাহকে চিনেন, জানেন, আল্লাহর কথা মতো চলেন দুনিয়াতে, তাহলে আপনি একটা কিছু পাইবেন। আর এই কাজ অনেক বড় কাজ, অনেক লাভ। যার যার নিজের টাকাটা নিজের পকেটের টাকা খরচ করে এই কাজ করিতেছে, তবলিগের কাজ। ইনশাল্লাহ সফল হোক তবলিগ, ইনশাল্লাহ সফল হবে তবলিগ। সবসময় দোয়া করি তবলিগের যারা কাজ করে, যা আমরা কাজ করতাম এক সময় করছি, আমিও এখন সময় দিতে পারি না, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। ভবিষ্যতে চিন্তা করবো যে আমিও যেন তবলিগতে সময় দিতে পারি আর সবাই মিলেমিশে থাকতে পারি। আসলে দুনিয়াতে ভাই কিছুই থাকবো না, দুনিয়াতে সব মানে দুনিয়াতে সবই থাকবে, আমি থাকবো না। থাকবে আমার আচার ব্যবহার, থাকবে আমার কথা, থাকবে আমার আপনার কি কাজ করতাম বা কি কাজ করে গেছি দুনিয়া, এগুলো সব থেকে যাবে। আর আমার কিছুই সাথে যাবে না, দুনিয়া সব থেকে যাবে, আমি চলে যাব। আমার আচার ব্যবহার সবাই সবাই রাখবে মনে। আর এই জন্য সবাই সবাইকে ভালোবাসা দেবেন। সবার ভিডিও দেখে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসলে তবলিগ জামাত হচ্ছে আল্লাহ তাআলার কাজ। আল্লাহ তাআলা যেন তবলিগকে কবুল করে নেয় এবং তবলিগতে যারা গেছে আল্লাহ তাআলা সবাইকে যেন হেদায়েত দান করে, আল্লাহ তাআলা যেন সবাইকে হেদায়েত দেয়, এটা আমার কথা। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন।